নমস্কার, আমি মৌসুমী। মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পার্শে মাছের ঝাল। এই জন্য প্রথমে আমি পার্শে মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এখানে বেশ সুন্দর লাল লাল করে ভেজে রেখেছি। কড়াই ওই তেলেই আমি রান্নাটা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এতে প্রথমে পেঁয়াজ কুচোনোটা দিই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি আদা রসুন বাটাটা দেব। এটা খুব সুন্দর ছোট্ট একটা রেসিপি, কিন্তু খেতে খুব সুন্দর, বানাতে খুবই অল্প সময় লাগে, খেতে খুব ভালো লাগে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই। অনেক রকমের ঝাল হয়, আমার এটা সর্ষে বাটা ছাড়াই, আমি এখানে সর্ষে বাটা দেব না। এবারে আমি এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদাটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, শুধু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আমি এখানে সামান্য আদা দিয়েছি। গ্যাসটা কমিয়ে দিলাম। এবারে আমি গুঁড়ো মশলা দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এমনি রঙের জন্য, আর দিচ্ছি নুন। আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সেই রকম দেবেন। দিয়ে আমি এটা একটু কষে নেব, আট দশ মিনিট মতো কষে নেব। খুব কম আঁচে ভালো করে সামনে পেছনে করে এটাকে আমি কষে নেব।
এটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এতে একটু টমেটো কুচোনো দেব, দিয়ে আর একটু কষে নেব। নুন দেওয়া আছে, টমেটোটা ঝরে যাবে। এবার আমি একটু ঢাকা দেব। এইভাবে একটু রান্না করি, তারপরে আবার ফিরে আসি। দেখি টমেটোটা একদম হয়ে গেছে। এই সময় আমি একটু জল দেব। খুবই সহজ রান্না, সহজভাবে বানালেও দেখবেন খেতে খুব সুন্দর লাগে। আমি একটু জল দিলাম, খুব বেশি নয়, কেন ঘন ঘন হয়ে গেলে একটু নামাবো। এবারে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখি এখন ঠিক আছে। দেখি ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব।
গ্যাসটা কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে রান্না করব। দেখি কতটা কি হয়েছে। এই দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে, আর রংটা তো বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর লাগছে দেখতে। এই সময় আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। নামানোর আগে একটু নুনটা চেক করে নেব। সবসময় যে সর্ষে বাটা দিয়েই ঝাল করতে হবে এমন তো নয়, অনেকভাবে অনেক রকম ভাবেই করা যায়। এটাও দেখবেন খেতে খুব সুন্দর লাগবে, খুব। এবারে আমি ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে একটু রেখে দেব। নুন একদম ঠিক আছে। আমি এবারে এটা ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এভাবে আমি দু মিনিট রাখবো, তারপরে আমি নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমার আজকে পার্শে মাছের ঝাল। আজকে আমি আসি তাহলে, নমস্কার।